বিশ্বের মানচিত্রে ছোট্ট একটি দেশ singapore, যা সাতশো একুশ বর্গ কিলোমিটার। অথচ এটি ঘুরে দেখতে আপনার সময় লাগবে মিনিমাম সাত দিন। সিঙ্গাপুরিয়ানরা পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করার জন্য দেশটিকে ছবির মতো সুন্দর করে সাজিয়ে রেখেছে। তাই প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক ছুটে আসে দক্ষিণ পূর্ব এশিয়ার সমৃদ্ধশালী সুন্দর এই দেশটি দেখতে। ট্যুরিস্টদের কাছে সবচেয়ে জনপ্রিয় দ্বীপ হচ্ছে সেন্টোসা আইল্যান্ড। এই দ্বীপে আছে সমুদ্র সৈকত, casino, under water world, butterfly park, Universal Studio সহ অনেক কিছু। আজকে আমরা ঘুরে দেখব universal studio.
Universal Studio Singapore.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ফাতেমা হক রুবি, Rubys Dream চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। singapore শহর থেকে ইউনিভার্সাল স্টুডিও যেতে আপনাদেরকে পাবলিক বাস, ট্যাক্সি অথবা এমআরটি করে সেন্টোসা আইল্যান্ড আসতে হবে।
এখান থেকে টিকিট কেটে, এটা হচ্ছে টিকিট কাউন্টার। এখান থেকে এই যে আমরা টিকিট নিয়েছি, একটা টিকিট আশি একাশি ডলার করে পড়েছে। আমরা দুজনে দুজনে মিলে একশো বাষট্টি একশো বাষট্টি ডলার দিয়ে দুইটা টিকিট নিলাম। এবার আমরা ভেতরে চলে যাব, ইউনিভার্সাল স্টুডিওর ভেতরে চলে যাব। টিকিট কাটার পর এই যে এটা হচ্ছে রাস্তা, এখানে ইনফরমেশন দেওয়া আছে, ম্যাপ দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে হবে। Universal studio Singapore. এবারে আমরা ভেতরের দিকে যাচ্ছি।
যুক্তরাষ্ট্রের খ্যাতনামা চলচ্চিত্র প্রযোজনা সংস্থা ইউনিভার্সাল স্টুডিওর মোট চারটি thema park আছে সারা বিশ্ব জুড়ে। এর মধ্যে দুটি যুক্তরাষ্ট্রে, অন্যটি জাপানে, আরেকটি হচ্ছে সিঙ্গাপুরের সেন্টোসা আইল্যান্ডে। দু হাজার এগারো সালের আটাশ মে ইউনিভার্সাল স্টুডিও singapore আনুষ্ঠানিকভাবে চালু হয়। সেন্টোসা আইল্যান্ডের একশো বিশ একর জমির মধ্যে ঊনপঞ্চাশ একর জায়গা জুড়ে গড়ে উঠেছে বিখ্যাত এই স্টুডিওর theme park.
Universal studio store store কি আছে ভেতরে?
প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত দর্শনার্থীদের জন্য ইউনিভার্সাল স্টুডিওর গেট খোলা থাকে। তবে শুক্রবার ও শনিবার সপ্তাহে এই দুই দিন রাত দশটা পর্যন্ত খোলা থাকে। সিঙ্গাপুর ইউনিভার্সাল স্টুডিওকে মোট সাতটি জোনে ভাগ করে তৈরি করা হয়েছে। সেগুলো হচ্ছে Hollywood, New York, sci fi city, ancient Egypt, the lost world, far far away, Madagascar. রাস্তার পাশে গাড়িতে সাজানো এই দোকানগুলোতে পপকর্ন ও খেলনা বিক্রি করা হয়।
World famous photo.
এই টিকিটে আমরা ইউনিভার্সাল স্টুডিওর ভেতরে পাঁচটি রাইড এবং একটি ফুল শর্ট ফিল্ম দেখতে পেরেছিলাম। তবে ভাগ্য ভালো থাকলে অন্যান্য রাইডগুলো ওপেন থাকলে সব ধরনের সুবিধাই আপনারা পেতে পারেন। একটি মাত্র টিকিটে একজন সব রাইডে ঘুরতে পারবে। মেলাস নামের এই ওপেন স্টেজে শো চলছে। সারা স্টুডিও জুড়ে বিভিন্ন জোনে এভাবে শো দেখানো হয়। স্টুডিওর প্রবেশপথে একটা বোর্ডে কখন কোথায় কি শো দেখানো হবে তা লিখে দেয়া আছে।
Jump!
All right, ready over here, light, my friend.
And flash photography is not permitted in the soundstage. On behalf of Universal Studios, welcome to Lights, Camera, Action, hosted by Steven Spielberg. How you guys feeling today? Good? Good. Can try that one more time. How you guys feeling today? Good?
Good.
All right, great. All right, in a few minutes time, we're entering our main soundstage on your right, where our Universal Studios special effect wizard have created a dramatic scene, simulating effects of a Category five hurricane hitting New York. Allow me to introduce to you one of the most influential filmmakers of all time. Please give
I'm Steven Spielberg, and this, well,
হলিউডের বিখ্যাত পরিচালক স্টিভেন স্পিলবার্গের ভিডিও লেকচারের সঙ্গে আপনি এখানে দেখতে পাবেন স্পেশাল এফেক্টের ছবিগুলো কিভাবে তৈরি হয়, ছবির শুটিংয়ের একটি অংশ বিশেষ।
Broadcast system. A Category four hurricane with sustained winds of one hundred twenty-five miles an hour is making landfall in New York. All residents are instructed to seek shelter immediately.
I'm live here in News of the Century. What can you tell us?
Windows are blowing in all around us! Signs are being ripped off of buildings! They're taking over the world!
This is the emergency broadcast system. The hurricane is now Category five. Stay away from all windows and extinguish all flames. Repeat, extinguish all flames.
Everybody is urged to remain calm. The authorities have the situation under control.
Mission's a go. Come on, let's get out of this city. First thrusters, full power. Escape route. Wait, something's wrong.
Far far away স্বপ্নরাজ্যের দর্শনার্থীদের জন্য এখানে অপেক্ষা করছে শ্রেক ও তার সাঙ্গপাঙ্গরা। শ্রেক, প্রিন্সেস ফিওনা, সাঙ্গি তার পুরসিন বুটকে নিয়ে এখানে প্রদর্শিত হয় থ্রি ডি শো। এই রাজ্যের চল্লিশ ফুট উঁচু স্বপ্নরাজ্যটি সত্যিই মনোমুগ্ধকর।
পুরো স্টুডিও ঘুরে দেখতে আমাদের সময় লেগেছে প্রায় সাত ঘন্টা মতো। আমরা বেশ কয়েকটি রাইডে উঠেছি এবং থ্রি ডি শোও দেখেছি। অবশ্যই সময় হাতে নিয়ে আসবেন এখানে।
ইউনিভার্সাল স্টুডিও দেখা শেষ করে এলআরটি রেল সার্ভিসে করে আমরা যাচ্ছি সান্তোসা কেবল কার রাইডিংয়ে।
পার পারসন পঁয়ত্রিশ ডলার করে টিকিট কেটে এবারে আমরা কার রাইডিংয়ের দিকে অগ্রসর হচ্ছি।
Sentosa cable car Universal Studio দেখা শেষ করে তার সাথেই এই কেবল কার অপশন।
City Marina.
আমরা এখন কেবল কারের মধ্য দিয়ে সিঙ্গাপুর সিটি দেখব।
Exploring the Sea of Singapore.
হচ্ছে মুস্তাফা সেন্টার। মুস্তাফা সেন্টারের আশেপাশে যারা থাকে সবাই বাঙালি, প্রায় বেশিরভাগই বাঙালি। এটা বাঙালিদের জন্যই, এই এরিয়াটা বাঙালিদের জন্য।